West Bengal State Universityর অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা DSC 1B পরীক্ষা দেবে তাদের জন্য আমার এই ভিডিও। এই ভিডিওটি ভালো করে তোমরা দেখবে, অর্থাৎ এই সাজেশানটা ভালো করে দেখবে এবং আশা রাখি এই সাজেশানের মধ্যেই প্রশ্ন পাবে। এই সাজেশানটা করার আগে তোমাদের কয়েকটা কথা বলে দিই। তোমাদের যে চারখানা বাংলা গ্রুপ আছে, তোমাদের জানো যে 10 নম্বরে চারটে করতে হয় আর 5 নম্বরে দুটো। বীরাঙ্গনা থেকে আছে 8টা কবিতা, এর মধ্যে একটা প্রশ্ন, দুটো প্রশ্ন আসে, একটা লিখতে হয়। পুনশ্চ থেকে আছে, পুনশ্চ 10টা কবিতা, এর মধ্যে দুটো প্রশ্ন আসে, একটা 10 নম্বরে লিখতে হয়। সঞ্চিতার থেকেও সঞ্চিতার আন্ডার 10টা কবিতা আছে, এখান থেকে একটা প্রশ্ন লিখতে হয়। আর রূপসী বাংলা থেকে 12টা কবিতা আছে, এর মধ্যে একটা প্রশ্ন। আবার এই প্রতিটা কবিতা থেকে একটা করে তাৎপর্য থাকে, মানে প্রতিটা গ্রুপ থেকে বীরাঙ্গনা, পুনশ্চ, সঞ্চিতা, রূপসী বাংলা থেকে এই এক একটা করে তাৎপর্য থাকে, এর মধ্যে দুটো করতে হয়, 5 × 2 = 10। তোমাদের বারবার বলে দিচ্ছি কবিতাগুলো ভালো করে পড়ে রাখবে, কারণ কোথার থেকে লাইন তুলে দেবে সেটা কিন্তু বুঝতে না পারলে তোমাদের উত্তর ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি ইম্পর্ট্যান্ট লাইনগুলো চয়েস করেছি, কিন্তু তাও বলে দিই তোমাদের যদি কোনো আনইম্পর্ট্যান্ট লাইন চলে আসে সেখান থেকে কবিতাগুলো যদি ভালো করে মনে না রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের করাটা অসুবিধা হয়ে দাঁড়াবে। দেখো তোমরা সাজেশানগুলো। প্রথমে আছে 1 নম্বর গ্রুপটা বীরাঙ্গনা গ্রুপ। 1 হচ্ছে অর্জুনের প্রতি দ্রৌপদীর পত্রে দ্রৌপদীর যে অভিমান প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও। 2, বীরাঙ্গনা কাব্যগ্রন্থে নায়িকাদের মধুসূদন কোন অর্থে বীরাঙ্গনা বলেছেন, এই প্রসঙ্গে কাব্যটির নামকরণ সার্থক হয়েছে কিনা যুক্তিসহ আলোচনা করো, বা বীরাঙ্গনা কাব্যটির নামকরণ কতখানি সার্থক হয়েছে আলোচনা করো। 3, বীরাঙ্গনা কী জাতীয় কাব্য, পত্রকাব্য না নাটকীয় স্বগতোক্তি আলোচনা করো। 4, নীলধ্বজের প্রতি জনা পত্রকাব্যে জনার অভিমানী যে স্বর ব্যক্ত হয়েছে তা আলোচনা করো, বা জনা চরিত্রের বৈশিষ্ট্য লেখো। 5 হচ্ছে দুর্যোধনের প্রতি ভানুমতী কবিতায় ভানুমতী চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। আর 6 হচ্ছে দশরথের প্রতি কেকয়ী কবিতা অবলম্বনে কেকয়ীর মধ্য দিয়ে কীভাবে প্রতিবাদ ধ্বনিত হয়েছে তা আলোচনা করো। এবার একক 2, মানে একক 2 বলতে তোমাদের এককভাবে থাকবে না, একের মধ্যে ক খ, দুইয়ের মধ্যে ক খ, সেটা দুইয়ের গ্রুপে আর কি। এবার 8 নাম্বার সাথে আছে দেখো, সাথে পরিচিত সাধারণ মানুষের সুখ দুঃখ পুনশ্চ কাব্যের কবিতাতে কিভাবে বিশিষ্ট করে তুলেছে আলোচনা করো। 8 হচ্ছে সাধারণ মেয়ে কবিতায় কবি একটি সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার স্বপ্নকে কিভাবে কাব্যমণ্ডিত করে তুলেছেন তা আলোচনা করো, অথবা সাধারণ মেয়ের কবিতার মালতীর ট্র্যাজেডি নিজের ভাষায় লেখো। 9 হচ্ছে পুনশ্চ কাব্যে তীর্থযাত্রী কবিতাটা কার কোন ইংরেজি কবিতা অনুসরণে রচিত, এই কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এবার একক 3, 3 নম্বর প্রশ্ন থাকবে 10, দারিদ্র কবিতাটিতে হচ্ছে নজরুলের কবি মানসিকতার প্রকাশ কীভাবে ঘটেছে তা ব্যাখ্যা করো। 11, বিদ্রোহী কবিতায় আত্মজাগরণের চিত্রটি যেভাবে পরিস্ফুট হয়েছে তা আলোচনা করো, অথবা নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা অনুসরণে বিদ্রোহী স্বরূপ ব্যাখ্যা করো। 12 হচ্ছে আমার কৈফিয়ত কবিতায় নজরুলের যে কাব্যাদর্শ প্রকাশ পেয়েছে তার পরিচয় দাও, অথবা সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুলের জীবনাদর্শ কী তা আমার কৈফিয়তে আলোচনা করো। পরেরটা তার ফরিয়াদ কবিতায় একদিকে নজরুলের জীবন দর্শন, অন্যদিকে নিপীড়িত নির্যাতিত মানুষের অভ্যুত্থান প্রসিদ্ধ হয়েছে, আলোচনা করো। 14, কান্ডারি হুঁশিয়ার কবিতা অবলম্বনে কবি দেশ চেতনা ও অসাম্প্রদায়িক মনোভাবের পরিচয় দাও। 15, রূপসী বাংলা, এবার 4 হচ্ছে গ্রুপে, এবার এর মধ্যে 15, রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কবি জীবনাদর্শের প্রকৃতি চেতনা দলিল বক্তব্যটি সপক্ষে যুক্তি দাও। 16 হচ্ছে রূপসী বাংলা কবিতায় অতীতের সঙ্গে বারবার মিশে যায় বর্তমানের ছবি, যা আসলে আবহমানকালের সংকেত, পাঠ্য কবিতা অবলম্বনে আলোচনা করো। 17, যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব কবিতায় প্রকাশিত জীবনানন্দের মৃত্যু চেতনার স্বরূপ তুলে ধরো। 18, আবার আসিবা ফিরে কবিতায় জন্মান্তরে কবি কোন কোন রূপে বাংলায় ফিরে আসতে চেয়েছেন আলোচনা করো। এবার হচ্ছে 5 নাম্বার। 5 নাম্বারে দেখো 1 নাম্বার প্রশ্ন, আজ আমি প্রত্যেকটা লাইনের তাৎপর্য, আসলে অধিকাংশই দেবে যে কোন কবিতার অংশ প্রসঙ্গ নির্দেশ করে তার তাৎপর্য। 1 নাম্বার আছে, আজ আমি পরব সূচিবস্ত্র তোমার হাতে, আমার লজ্জা যাবে দূর হয়ে। 2, বড় কথা বড় ভাব আসে দেখো মাথায়, শুধু বন্ধু বড় দুঃখে। হচ্ছে 3 হচ্ছে 3, শিখণ্ডীর সহকারে কুরুক্ষেত্ররণে কৌরব গৌরব ভীষ্ম বৃদ্ধ পিতামহে। 4, তব সিংহাসনে বসেছ পুত্রহন্তা রিপ মিত্রতম এবে, সেবিচ যতনে তুমি অতিথি রতনে। এটা এরকম আমাদের পুত্রহন্তা রিপুকে কবিতা নাম উল্লেখ করে তাৎপর্য লেখো। 5, বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। 6, আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর। 7 হচ্ছে অন্ধকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে। আচ্ছা, দেবতার পায়ে প্রথম পূজা এই শেষ প্রণাম। 9, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার। 10, সকলের এতে সম অধিকার। 11, মাটিতে যাদের ঠেকে না চরণ মাটির মালিক তারাই হন। 12 হচ্ছে বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতে নয় নবী। 13, তোমার বুক থেকে একদিন চলে যাবে তোমার সন্তান বাংলার বুক ছেড়ে চলে যাবে। হচ্ছে 14, রূপসী বাংলা যেন বুকের উপর জেগে থাকে তারে নিচে শুয়ে থাকি আমি অর্ধনারীশ্বর। হে দারিদ্র তুমি মোরে করেছো মহান। এটা এরকম আসতে পারে, দারিদ্র কীভাবে কবিকে মহান করেছে। 16, আবার আসিবা ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, কবি কীভাবে বাংলায় ফিরে আসতে চেয়েছেন। 17, এখানে আকাশ নীল, নীলব আকাশ জুড়ে সজনার ফুল। আছে যে এখানে এই কবিতায় উল্লিখিত চরিত্রগুলোর নাম উল্লেখ করো।
18 হচ্ছে যে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে, বড় পাতাটির নিচে কি বসে আছে? কবিতাটি গ্রাম বাংলার যে বৃক্ষ পাখিদের নামগুলো আছে লেখো। 19 হচ্ছে গুরুপত্নী চাহে ভিক্ষা দেহ ভিক্ষা তারে, এখানে গুরুপত্নীর কোন গুরুপত্নীর কথা বলা হয়েছে, তিনি কার কাছে কী কী ভিক্ষা চেয়েছেন। 20 হচ্ছে কলঙ্কি শশাগ তোমা বলে সর্বজনে করো আসি কলঙ্কিনী কিঙ্করি তারারে তাড়ালাম। উদ্ধৃতি কোথা থেকে নেওয়া হয়েছে? তারানাথকে, অংশটির তাৎপর্য লেখো। যাদের DSC 1B আছে তাদের কাছে যদি এই ভিডিওটি শেয়ার করো খুবই ভালো হয়। আর তোমাদের প্রতি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে দাও, তাহলে খুবই ভালো হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।